আমি আমি তোমার যম।
যম? পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। বেশ, সাহস থাকলে অস্ত্র ধরো এই মালিক সর্দারের সঙ্গে।
তবে এসো দেখি কার বাহুতে কত শক্তি। এদিকে।
ধরো অস্ত্র,
আহ! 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 আমি আর পাচ্ছি না, আমাকে আমাকে ছেড়ে দাও। আহ!
ছেড়ে দেব।
আহ! আহ! তোমার কি তোমার কি তোমার কি ওই খোদা তাআলা সন্তান দেয়নি?
সন্তান, সন্তানের মায়া করে যুদ্ধ ময়দানে আসলে সে যুদ্ধে পরাজয় অবধারিত। তাই তো যুদ্ধ ময়দানে আমি কোনো সন্তানের জন্য মায়া কান্না করি না। আমি শুধু চাই আমার এই মাতৃভূমি রক্ষার্থে।
তোমার কি দয়া মায়া নেই? তবু
তবু আমি তোকে সময় দিচ্ছি। আগে বল তোর পরিচয় কি, নইলে এখনই আমি তোকে।
আমি আমি পরিচয় দিচ্ছি। আজ আজ যদি আমার আব্বা হুজুর এই পৃথিবীতে বেঁচে থাকতো, তাহলে তাহলে কি তুমি পারতে আমাকে এভাবে আঘাত করতে?
বল কে তোর আব্বা?
আমার আমার আব্বা হুজুরের নাম শুনলে ওই মিশরের বিখ্যাত লাঠিয়াল মহাবীর মালিক সর্দার।
মালিক সর্দার। কি? কে?
থামলে কেন?
তবে কি তোর নাম কাসেম?
তুমি তুমি কেমন করে জানো? তুমি তুমি কে? তার আগে তোমার পরিচয় দাও।
ওরে ওরে বাবা কাসেম, আমি আমি যে
আপনি এখনো বেঁচে আছেন আব্বা হুজুর?
হ্যাঁ রে, হ্যাঁ, আমি আমি এখনো বেঁচে আছি।
হুজুর বলুন আব্বা হুজুর, আমার আমার আম্মিজান কেমন আছে? বলো বলো আব্বা হুজুর, আমার আম্মিজান কেমন আছে?
ওরে ওরে বাবা কাসেম, তোর মা যে তোর জন্য কেঁদে কেঁদে বুক ভেসে একেবারে পাগল হয়ে গেছে রে।
আব্বা আমি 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 আমার মায়ের কাছে যাব, কিন্তু তার পূর্বে একটি কথা আছে আব্বা হুজুর।
হ্যাঁ বল।
আপনি নাকি এই কাদের বাদশার রাজ্যে ঢুকে রাজ্যটাকে তছনছ করে দিয়েছেন। আর ওই কাদের বাদশা ঘোষণা করেছে, আমি
আমির বাদশাহকে শিক্ষা দেওয়ার জন্য।
আব্বা হুজুর, আমি ওই বাদশাকে শিক্ষা দেওয়ার জন্য ওই কাদের বাদশার কাছে আমি আশ্রয় নিয়েছি আব্বা হুজুর। তারপর আমি আমি এই যুদ্ধে নেমেছি। আমি আমি ওই বাচ্চাকে আমি চরম শিক্ষা দিব।
কাসেম, তাহলে তাহলে আমাকে বন্দি করে নিয়ে চল ওই বাদশার দরবারে।
আব্বা হুজুর, আমি যে আপনাকে বন্দি করতে পারবো না, কারণ কারণ তুমি যে আমার জন্মদাতা পিতা, আমি তোমাকে বন্দি করতে পারবো না আব্বা হুজুর, আমি পারবো না।
না রে, আজ পিতা হয়ে পুত্রের কাছেই যে আমি পরাজয় বরণ করব, শুধু তোর জন্য আমি তোর মান সম্মান রক্ষার্থে যেন কাদের বাদশার কাছে তোর ওই উঁচু মাথা নিচু হয়ে না যায়, তাই তো তুই আমাকে বন্দি করে নিয়ে চল ওই কাদের বাদশার দরবারে।
আব্বা হুজুর ঠিক আছে, ঠিক আছে আব্বা হুজুর, আমি তাই করব। তবে চলুন, তবে চলুন আব্বা হুজুর, এবার আমরা অগ্নি ফিরিঙ্গির মতো চলে উঠব। ওই আমির বাদশাকে আর ওই বেঈমান গোলাম খাকে উচিত শিক্ষা দিব।
ঠিক আছে, ঠিক আছে বাবা, আমিও প্রতিজ্ঞা করেছিলাম যেদিন ওই আমির বাদশার নির্দেশে তার প্রধান সিপাহ সালার গোলাম খাব যখন তোর চোখ দুটি উপড়ে নিয়েছিল, সেদিন থেকে আমি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি ওই গোলাম খাকে এই দুনিয়ার বুক থেকে শেষ করে দেব, আর এই বাচ্চা আমিরকে আমি রাজ্যচ্যুত করব, সিংহাসনচ্যুত করব।
আব্বা হুজুর,
চলে আয়, চলে।
তাই চলুন আব্বা হুজুর, তাই চলুন।
যুদ্ধ, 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 এ যুদ্ধ জামাকে বড় মুখরিত করে তুলেছে। তাই তো আমি মালেককে পাঠিয়েছি, সিপাহসালার গোলাম খাকে পাঠিয়েছি যুদ্ধের ময়দানে, কিন্তু এখনো পর্যন্ত তার কোনো সংবাদ পাচ্ছি না।
আছে।
বলো বলো বাদশা আমির, তুমি একে একে 14 বছরের খাজনা বাকি রেখেছো কেন? কেন আমাকে খাজনা দাও নাই?
একই বলছেন জনাব, আমি তো প্রতি বৎসরের খাজনা প্রতি বৎসরই দিয়েছি। ওই সিপাহ ছালাম গোলাম খার হাতে।
গোলাম খাঁ!
খোদার কসম করে বলছি না, একটি পয়সাও আমাকে আমার হাতে দেয়নি, এসব মিথ্যে।
গোলাম খা, আজ আমি তোকে হত্যা করে ফেলবো গোলাম খা। অনেক উত্তেজনা সহ্য করেছি।
না, ওকে আপনি হত্যা করবেন না। এটা আপনার নাট্যশালা নয়, এটা রাজ দরবার। বাদশা আমির, তুমি বলেছ প্রতি বছরের খাজনা প্রতি বছর দিয়েছ, কিন্তু না, আরে গোলাম খা বলছে একটি পয়সাও খাজনা দাও নাই তুমি। আমি কার কথা বিশ্বাস করব, আপনার না গোলাম খান?
গোস্তাকি মাফ করবেন জনাব, আপনার অনুমতি পেলে আমি দুই একটি কথা বলতে চাই।
বেশ, তুমি বলে ফেলো।
জনাব, এই গোলাম খা আমির বাদশাকে ঠকিয়েছে জনাব। সবকিছু আমি নখদর্পণে রেখেছি জনাব। আমি সবকিছু দেখেও তখন কোনো কথাই বলিনি জনাব।
এবার তুমি বলো।
জনাব, এই আমির বাদশাহ সিপাহ ছালার গোলাম খাকে কথা দিয়েছিল যে যদি আলীগড়ের যুদ্ধে জয়লাভ করতে পারো তাহলে আমার একমাত্র স্নেহের কন্যা মালাকে তোমার হাতে তুলে দেব। কিন্তু মালা, কিন্তু জনাব, মালা এক গরিব লাঠিয়ালের পুত্রকে ভালোবেসেছিল বলে ওই বাদশাহ আমির আর ওই গোলাম খা মিলে ওই লাঠিয়ালের পুত্রের চোখ দুটো উপড়ে ফেলে, আর কিন্তু তার কথা সে রাখতে পারল না। কিন্তু সেদিন থেকে ওই গোলাম খার ভিতরে জন্ম নিল এক প্রতিহিংসার আগুন, যার কারণে একে একে 14 বছরের
জাহাপনা, আপনি ঠিকই ভেবেছেন, এসব হচ্ছে ওই গোলাম খাঁর চক্রান্ত।
একই একই মা মালা, মানে তুমি এখানে?
কে মামালা?
আয় মা আয়, তুই আমার বুকে আয়, আমার বুকটাকে তুই শান্ত করে
এ বেটা, আমি তোমার বুকে যাব কেন? আমি পরপুরুষের বুকে যাই।
মালা,
তুমি তো কেউ না, চিনি না।
কি বলছিস?
তুমি আমার কেউ না, তুমি আমার কেউ ছিল না, তুমি চলে যাও।
একই বাদশা আমির, এই পাগলি তোমার কে?
আর এই কথা বলবেন না জনাব, এই পাগলি হতভাগী ও যে আমার একমাত্র কন্যা।
এ কি বলছো তুমি? এই পাগলি তোমার মেয়ে?
হ্যাঁ।
বাদশাহ আমির ঠিকই বলেছে, এই পাগলি মেয়ে তার একমাত্র সন্তান। এই আমির বাদশার কন্যা লাঠিয়াল পুত্রকে বিয়ে করেছিল বলে বাদশাহ আমিরের কথায় ওই শয়তান গোলাম খাঁ ওই লাঠিয়ালের পুত্রর চোখ দুটো উপড়ে ফেলে। তারপর জনাব তার স্বামীর চোখ ভালো করবার জন্য অন্ধ স্বামীর হাত ধরে এই মালা বনবাসী হয়েছিল।
তারপর
জানো?
তারপর বলো।
তারপর বনবাসে গিয়ে যখন তারা বনে বনে ঘুরছিল, ঠিকই তখনই কিভাবে যে আপনার কাছে আশ্রয় পেল তা আমি জানি।
উস, কি করুণ কাহিনী, আমি যে ভাবতে পারছি না। কিন্তু যুবক, তুমি কে? তুমি না বলেছিলে যুদ্ধ থেকে ফিরে এসে তুমি তোমার পরিচয় দিবে? বাবা বলো, বলো কি তোমার পরিচয়?
জাহাপনা, আমি আপনাকে কথা দিয়েছিলাম ঠিক, ওই বাদশাহ আমিরকে বন্দি করে আপনার দরবারে হাজির করব, কিন্তু দুর্ভাগ্য আমার, আমি কোথাও তাকে খুঁজে পাইনি। তাই নিজের কথা ভাবতে, তাই আমার নিজের কথা রক্ষার্থে গিয়ে আমি আমার জন্মদাতাকে বন্দি করে আপনার প্রাসাদে এনেছি।
কে কে তোমার জন্মদাতা?
মিশরের এই বিখ্যাত ওই লাঠিয়াল মালিক সর্দার।
মালিক সর্দার।
জাহাপনা, ইনি হলেন আমার জন্মদাতা পিতা।
মালিক, এই যুবক যা বলছে তা কি সত্যি? তুমি কি তার জন্মদাতা পিতা?
জনাব, আমি আমার সারা জীবনে একটি মিথ্যে কথাও আমি বলিনি জনাব, আজও আমি বলবো না। এই আমার সামনে দাঁড়িয়ে আমাকে যে বাবা বলে ডাকছে, সেই কাসেম আমার ঔরসজাত সন্তান নয় জনাব।
আব্বা হুজুর, আপনি কি বলছেন আব্বা হুজুর?
হ্যাঁ বাবা কাসেম। জনাব, আজ আমি বলবো জনাব, ওকে ওকে যে আমি কুড়িয়ে পেয়েছি।
না না আব্বা হুজুর না,
তাহলে আর পিতা কে?
তুমি অমন করে বলবে না আব্বা হুজুর, তুমি অমন করে বলবে না।
জনাব, আজ থেকে 25 বছর আগে আমির বাদশাহ আর সিপাহ ছালার গোলাম খান আর আমি যখন গিয়েছিলাম হরিণ শিকার করতে, হরিণ শিকার করতে করতে হঠাৎ আমরা ক্লান্ত হয়ে পড়ি। ঠিকই তখনই আমাদের সম্মুখে একটি শিশু সন্তান পড়ে থাকতে দেখি। হঠাৎ বোধ থেকে এক দরবেশ বাবা এসে বলল, বাদশাহ আমির, মালেক সর্দারের কোনো সন্তান নেই, এই সন্তানটিকে তুমি মালেক সর্দারকে দান করো।
আব্বা হুজুর,
তাই তো দরবেশের কথা মতো এই সন্তানটিকে বাদশাহ আমির আমাকে দান করে। আমি তার কাছে কথা দিয়েছিলাম, আমার জীবনের বিনিময়ে হলেও এই সন্তানটিকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলব। আসলে আসলে ও আমার ঔরসজাত সন্তান নয় জনাব, ওকে ওকে যে আমি কুড়িয়ে পেয়েছি।
না, কি বলছেন আব্বা হুজুর? আমি আপনার সন্তান না। তাহলে না না না, ও কথা বলবে না হুজুর। আমি তোমার জন্মদাতার সন্তান, আমি তোমার সন্তান, তুমি আমাকে দূরে ফেলে দিও না আব্বা হুজুর।
আমি যে সত্যি বলছি বাবা, আমি যে তোর বাবা নই, আমি তোকে শুধু লালন পালন করেছি।
তাহলে কে বলতে পারবে এই যুবকের আসল পরিচয়? কে তুমি?
আমি পাগল। মনে পড়ে বাচ্চা, আজ থেকে 25 বছর আগে ডাকাতেরা বজরায় হানা দিয়ে টাকা পয়সা সোনা দানা সবকিছু নিয়ে গিয়েছিল এবং তোমার একমাত্র শিশু সন্তানকে চুরি করে নিয়ে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, তাই তো পাগলা বাবা, তুমি ঠিকই বলেছ। আজ থেকে 25 বছর আগেই মিশরের ঘাটে ওই ডাকাতেরা বজরায় হানা দিয়ে আমার কাসেমকে চুরি করে নিয়ে যায়।
হ্যাঁ, আর এই যুবকই তোমার হারিয়ে যাওয়া সন্তান কাশিম।
কাসেম, ওরে ওরে কাসেম, তুই আয় বাবা, আমার বুকে আয়, আমার বুকে আয় বাবা, আয় বাবা, তুই আমার বুকে আয় বাবা। ওরে বাবা, ওরে খোদা মেহেরবান, তোমার দয়ার শেষ নাই। আজ 25 বছর পর তোকে খুঁড়ে পেয়েছি।
আব্বা হুজুর,
কাঁদিস নে বাবা কাসেম,
আমার কি অপরাধ ছিল আব্বা হুজুর? আজ 25টি বছর আমাকে দূরে ফেলে দিয়েছো কেন? কেন আব্বা হুজুর, কেন কেন?
কাঁদিস নে বাবা কাসেম। উজির সাহেব, আপনি ওই বাচ্চা উজির সাহেব, আপনি ওই আমিরের এবং বাচ্চার হাতের বাঁধন খুলে দিন, মালিক সর্দারের হাতের বাঁধনও খুলে দিন। কারণ তারা যে আমার বিয়াই, পরম আত্মীয়। উজির সাহেব, যে শয়তানে গোলাম খাও আমার কাসেমের চোখ উঠিয়েছিল, আমার হুকুম এই মুহূর্তে ওর দুটি চোখ আমার সামনে উঠে আনিবা।
জাহাপনা, আপনি আমাকে ক্ষমা করে দিন। এমন ভুল কাজ আমি আর কোনোদিন করব না।
না, তুই যে অপরাধ করেছিস তা কিছুতেই ক্ষমা হতে পারে না, শাস্তি তোকে পেতেই হবে। উজির সাহেব, আপনি তাকিয়ে দেখছেন কি? ওর দুটি চোখ আপনি উপড়ে নিন। পেড়ে হেলে দাও, পেড়ে হেলে দাও, পেড়ে হেলে দাও।